আমল ভালো করেন। আমলের কথায় আমার তেলাওয়াতকৃত সূরার ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। টোটাল পৃথিবীর টোটাল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে লিপ্ত, ইল্লাল্লাযীনা আমানু। আল্লাহ কত ইনসাফগার আল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বলেন ওই মানুষগুলি ক্ষতিগ্রস্তের ভিতরে লিপ্ত নয়। কোন মানুষ? চার দলের মানুষ। কয় দল? চার দলের মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে লিপ্ত নয়। চার দলের মানুষ আমার দলের মানুষ। কে বলেন? আল্লাহ বলেন চারটা দলের মানুষ আমার দলের মানুষ। চারটা দলের মানুষ ক্ষতিগ্রস্তের দলের মানুষ নয়। চারটা দলের মানুষ জান্নাতি মানুষ। চারটা দলের মানুষ আমার বন্ধুর দলের মানুষ। চারটা দলের মানুষ আমি আল্লাহর দলের মানুষ। এই চার দল ছাড়া বাকি সব মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে লিপ্ত। এই চার দলে ঢুকার জন্য ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই কাবাতে ঢুইখা এক পা খাড়া রাইখা আরেক পায়ের উপর বর দিয়া 15 পারা কোরআন তিলাওয়াত করতেন আর আল্লাহরে বলতেন, আল্লাহ আমি তোমার কোরআন শরীফ তিলাওয়াত কাবার ভেতরে সেটিং দিয়েছি, আমার দৃঢ় বিশ্বাস আমি মনে হয় জীবনে আরেকবার আসার আর চান্স পাবো না, যদি না পাই এই তিলাওয়াত, এই নামাজের অ্যাক্টিং, এই কাবার এই দর্শন আমার জীবনের যদি শেষ হয়ে যায়, তাহলে এইটা দিয়াই তুমি আমার হয়ে যাইও, আমার জীবনের গুনাহ মাফ করে দিও, জান্নাত আমার বাড়ি দিও। ইমামে আজম এই কথাগুলি বলতেন। আমরা মসজিদের ভিতরে ঢুকলে মন দুর্বল হয় না? দুর্বল হয়? আমরা মসজিদে ঢুকলে মন দুর্বল হয় না, মসজিদে ঢুকলে মন চাই ঝগড়া লাগায়, কথা কয় না। মসজিদের ভিতরে ঢুকলে মন দুর্বল হয় না, আহা দুর্বল হয় না। আমল একটা ইম্পর্টেন্ট সাইট মানুষের জীবনে। এই যে আপনাদের ময়মনসিংহের, এটা ময়মনসিংহ জেলা না, থানা তারাকান্দা। এই পর্দার আড়ালে কে? এই বেটা একটু দূরে যাও। বন্ধুরা আমার, আল্লাহ ওদেরকে হুশ দান করুন, বলেন আমিন। আপনাদের এই ময়মনসিংহের কৃতি সন্তান মাহমুদুল্লাহ রিয়াদ, জাতীয় দলের ইন্টারন্যাশনাল ক্রিকেটার, কথা কয় না, কি সুন্দর দাড়ি, হ্যাঁ কথা কয়। বাংলাদেশের কত রাষ্ট্রে সফর করে, এমন এমন রাষ্ট্রে মাহমুদুল্লাহ রিয়াদ যা, যেই রাষ্ট্রে দাড়ি পছন্দ করে না, কথা কয় না। ইচ্ছা করলে সে আরো স্মার্ট হতে পারত, হইতে পারতো না? টাকা কম হের, আরও স্মার্ট হতে পারত। কিন্তু খেলার ভিতর দেও তার দেমাগরে জিজ্ঞাসা করে দেখেছে, আমি তো মরে যাব, আমি তো মুসলিম জাতির কৃতি সন্তান, আমার স্মার্ট হলে হতে হবে, আমার স্মার্ট হওয়া যাবে না, আমার আমলদারি হতে হবে। যদিও খেলাটা আমার পেশা, আমি জাতীয় দলের ক্রিকেটার, তারপরেও আজান হয়ে গেলে প্রয়োজন বুঝে মাঠেই সাজদাই পড়ে যাব। আর সাজদাই পড়ে যাওয়া এইটাই মুসলিমের ইন্টারন্যাশনাল কাজ, এইটাই সে চালু রাখছে। বিগত দিনে বন্যা হয়েছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, হ্যাঁ লক্ষ্মীপুর হয়েছে না? ওই জায়গায় সবচেয়ে ড্যারিং অনুদান দিয়েছেন, ত্রাণ দিয়েছেন আমাদের হুজুরদের ভেতরে সবচেয়ে ভাইরাল হুজুর, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে সাহসী, সবচেয়ে জ্ঞান গর্ব আলোচনা করে, যেই মজলিসে হাজির হয় সেখানেই প্রশ্ন উত্তরের আলোচনা করেন, দেখতেও সুন্দর, যোগ্যতাও সুন্দর, হ্যাঁ এবিলিটিও তাকে আল্লাহ দান করে দিয়েছেন। তিনি হলেন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলা, আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান। কথা কয় না। মাহমুদুল্লাহ রিয়াদ রে শায়েখ আহমদুল্লাহ সাহেব উনাকে যাইতে উনি বলেন নাই, উনি স্বেচ্ছায় গেছে। মাহমুদুল্লাহ রিয়াদ স্বেচ্ছায়, আমি ওখানে যাব, হুজুরদের সাথে আমি কিছু সময় থাকব, আমি ওই কাজটার সাথে অ্যাড হব, আমার যতটুকু এবিলিটি আছে আমি কিছু অর্থনৈতিকভাবে ওই জায়গায় সহযোগী করব, এই জন্য স্বেচ্ছায় ওখানে গেছে। ওখানে যাওয়ার পরে মাহমুদুল্লাহ রিয়াদের নামাজ পড়ার অ্যাক্টিং, সেজদা করার কোয়ালিটি, রুকু করার পজিশন, এইগুলি দেখে হুজুররা আশ্চর্যান্বিত হয়ে গেছে। বোঝা যাইতেছে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম, নামাজের মডেল দেখার পরে বোঝা যায়। কথা কয় না। আমরা নামাজ পড়লে মনে হয় খেতে উঠতেছি, পা ঠিক থাকলে মাজা ঠিক নাই, মাজা ঠিক থাকলে মাথা ঠিক নাই, মাথা ঠিক থাকলে চোখ ঠিক নাই, চোখ ঠিক থাকলে বুক ঠিক নাই, বুক ঠিক থাকলে মন ঠিক নাই, ইত্যাদি ইত্যাদি, ভ্যারাইটিস কোয়ালিটি। ঠিক কিনা? এটি ঠিক নাই। নামাজে গেলে আরে বাপরে বাপ, সব মনে হয়, সব মনে হয়। আর বাংলাদেশ এমন একটা দেশ, আরে বাপরে বাপ, একটা চান্স পাইলে হিরো আলম রেও একবারে সংসদ ভবনে পাঠায়, রিচার্জ করে না, আমি কি করতেছি ওখানে পাঠায়। আরে বেটা, এই বেটারে না তুমি নাচকে, হিরো আলম হিরো আলমের জায়গা থাক।
তুমি এইখানে সময় নষ্ট করতেছো কেন? তোমার চিন্তা তুমি করো না। এ হ্যাঁ রে, পাঠাইতে পাঠাইতে একবার সংসদ ভবনে পাঠাই দিব। আরে বাপরে বাপরে, এর পিছনে যে লাগছে। আরে বেটা তুই একবার রিচার্জ করে দেখ আমি কার পিছে লাগছি। মাহমুদুল্লাহ রিয়া চিন্তা করে দেখছে আমি কার পিছে যাব। রিচার্জ করে পাইছে, তদন্ত করে দেখছে এই মুহূর্তে আমি তার পিছেই যাইব যিনি শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, তার পিছেই যাব। এমন একটা আলেমের পেশা যদি মাহমুদুল্লাহ রিয়াদের নাম লেখা থাকে, তার সংসদে যদি আমার কিছু সময় থাকে, মৃত্যুর পরে কাজে লাগবে। সে রিচার্জ করে নিছে আমি যাব কোথায়। দেমাগহীন মানুষ একবারও রিচার্জ করে না আমার জীবনের সময়টা যাচ্ছে কোথায়। সময়ের দিকে লক্ষ্য করে আল্লাহ সূরায়ে আসর নাজিল করছে। ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে সূরাটা নাজিল হয়েছে। এই সূরাটা মক্কাতে নাজিল হয়েছে। সূরার পাশে লেখা আছে মক্কি সূরা। এই সূরাটা মক্কাতে নাজিল হয়েছে। তখন মক্কার মানুষগুলি বাংলাদেশের এই মানুষের মতো অবহেলায় সময়টুকু নষ্ট করত। ওই সময়ের দিকে তাকায়া আল্লাহ সূরাটা নাজিল করেছেন আর বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, চার দলের মানুষ ছাড়া বাকি টোটাল মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে লিপ্ত আছে। চার দলের মানুষের ভেতরে এক নাম্বার দল হলো যারা আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি। এক নাম্বার দল মানুষ যারা আল্লাহকে বিশ্বাস করেছে। আমি আল্লাহরে বিশ্বাস করে রাইখা দিছি, আর কোনো কাজ নাই আমার, আর কোনো কাজ নাই আসে। হ্যাঁ, একজন মানুষ এমপি হওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে, একজন চেয়ারম্যান দাঁড়ে দাঁড়ে ঘুরে, একজন মেম্বার দাঁড়ে দাঁড়ে ঘুরে। টার্গেট একটা, আমি মেম্বার হব। টার্গেট একটা, আমি চেয়ারম্যান হব। টার্গেট একটা, আমি এমপি হব। শব্দটা ছোট্ট, আমি এমপি হব, আমি মেম্বার হব, আমি চেয়ারম্যান হব। আপনি ভোট দেওয়ার পরে গণার পরে পাশ করছে, উনি মেম্বার হয়ে গেছে, চেয়ারম্যান হয়ে গেছে, এমপি হয়ে গেছে। এখন কি উনার ঘুমানোর সময় আইছে না ঘুম হারাম হওয়ার সময় আইছে? হারাম হওয়ার সময়। এখন আর ঘুমানো যেত না, এখন বহু দায়িত্ব চলে আসছে। আর উনি যদি তার চেম্বারে বসে বসে বলেন আমি চেয়ারম্যান হইতে চাইছিলাম, চেয়ারম্যান হয়ে গেছি, হ্যাঁ শব্দের সাথে আমার কার্যক্রম ঠিক হয়ে গেছে, এখন খালি আমি ঘুমামা আর ঘুম তুইটা খামু, এই কাজটাই যদি আমি করি তাহলে আর সমস্যা কি? পরের দিন উঠে দেখবো হ্যাঁ পাবলিক হ্যারে আর চেম্বারে রাখে নাই, ঠিক কিনা? এই জন্য সময়ের দাম দিতে হবে, কদর করতে হবে। আল্লাহ ডাক দিয়া কয়, এক নাম্বার হলো আমার উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
আমরা বিশ্বাস করি কারে? আল্লাহরে। কারে বিশ্বাস করি? আল্লাহরে। আল্লাহরে বিশ্বাস করি দেখে আজান দিলে নামাজে যাইতে হইব। আল্লাহরে বিশ্বাস করি বিদায় চাঁদ উঠলে রোজা রাখতে হইব। আল্লাহরে বিশ্বাস করি বিদায় অর্থনৈতিক অবস্থা সচ্ছল হলে, শারীরিক অবস্থা ভালো হলে মক্কাতে হজ করতে হবে। আমার অর্থনৈতিক অবস্থা যদি ডেভেলপ হয়, আমি যদি জাকাত পরিমাণ মালের মালিক হয়ে যায়, তাহলে পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে বছরে একবার আমার জাকাত দিতেই হবে, দেওয়াটা ফরজ। যদি আল্লাহরে আমি বিশ্বাস করি, যদি আল্লাহরে আমি বিশ্বাস করি, জিহ্বা দিয়া কোনোদিন মিথ্যা আসতে পারে না। কথা কয় না, মিথ্যা আসতে পারে না। মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়, মিথ্যা মানুষকে বেহায়াপনা করে দেয়, মিথ্যা মানুষকে অশ্লীল করে দেয়, মিথ্যা মানুষকে ল্যাংটা করে দেয়। মিথ্যা এত বড় একটা পাপ। হেরাক্লিয়াস বাদশাহ আবু সুফিয়ানরে ডাক দিছে, ডাইকা নিছে, জিজ্ঞাসা করেছে, আবু সুফিয়ান কাফের। মক্কা বিজয়ের সময় আবু সুফিয়ান সাহাবী হইছেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা। আমার কথাগুলি বুঝেন না গুমান। আবু সুফিয়ান কাফের, আবু সুফিয়ানের নেতৃত্বে বদরের যুদ্ধ হইছে। তখন আবু সুফিয়ান আবু জাহিল্লার দালাল, তখন তিনি সাহাবী না এবং সম্পর্কে নবীজির শ্বশুর। আবু সুফিয়ান সাহাবী, নবীজির শ্বশুর। 12টা 19। বন্ধু আমার, আবু সুফিয়ান কাফের, নবীজির চিরশত্রু। তখনকার সময়ে হেরাক্লিয়াস বাদশাহ আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করছে, আব্দুল্লাহর পোলা মোহাম্মদের চরিত্র ব্যাপারে তোমার কাছে জানতে চাই, তার ব্যবসা ব্যাপারে তোমার কাছে জানতে চাই, তার কথা আলোচনা ব্যাপারে তোমার কাছে জানতে চাই, তোমার কাছে কিছু কিছু জিনিস আব্দুল্লাহর পোলা মোহাম্মদের ব্যাপারে তোমার কাছে আমি জানতে চাই। আবু সুফিয়ানরে জিজ্ঞাসা করেছে, মোহাম্মদ কি মিথ্যা বলে? আবু সুফিয়ান কইছে না, তার জীবনে মিথ্যা বলার চরিত্র নাই, মিথ্যা বলার চরিত্র নাই। আবু সুফিয়ান ইচ্ছা করলে বলতে পারতো, আমি তো কাফের, আমি তো ওই ধর্মের না, আমি তো মোহাম্মদের শত্রু। ইচ্ছা করলে হেরাক্লিয়াসের সামনে দাঁড়িয়ে বলতে পারতো, হ, দিনে 24 বার মিথ্যা কয়, তারে শত্রু বানানোর জন্য, তার রুচি হেরাক্লিয়াস বাদশার কাছে নষ্ট করে দেওয়ার জন্য সে মিথ্যা বলতে পারত। কিন্তু আবু সুফিয়ান কাফের হওয়ার পরেও আমাদের নবীজির বিরুদ্ধে হেরাক্লিয়াস বাদশার সামনে মিথ্যা বলে নাই, সব সত্য সত্য বলছে।
মিথ্যা বলার চরিত্র তার মাঝে ছিল না, এ একটা গুণ ছিল তার। কিন্তু মক্কা বিজয়ের সময় আবু সুফিয়ান সাহাবী হয়েছেন রাদিয়াল্লাহু তাআলা। আবু সুফিয়ান কাফের অবস্থায় মিথ্যা বলে না, আর আমরা মুসলিমের কৃতি সন্তান মিথ্যা ছাড়া জীবন নাই। এই জন্য আমাদের বরকত নেই, এই জন্য কি নাই? বরকত নেই। এই জন্য আমরা ভালো হতে পারি না। ভালো হইলে এই লোকটারে দেখলেই মনে হয় ভালো ভালো, লোকটারে দেখলেই সাক্ষ্য দেয় হৃদয়, আসলে ছেলেটা ভালো। ফুরফুরা শরীফের পীর সাহেব আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহি আলাই, ফুরফুরা শরীফের পীর সাহেব আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহি আলাই একদিন কুমিল্লায় সফরে গেছেন। উনার জীবনে কুমিল্লায় সফরে যাওয়ার পরে কবি নজরুলের সাথে সাক্ষাৎ। আমাদের বাংলাদেশের জাতীয় কবি নাম কাজী নজরুল ইসলাম। কুমিল্লায় ফুরফুরা শরীফের পীর সাহেবের সাথে সাক্ষাৎ। ফুরফুরা শরীফের পীর সাহেব কবি নজরুলের চেহারার দিকে তাকায়া মুসকি মুসকি হাসলেন, হ্যাঁ তুমি বিদ্রোহী কবি, তুমি বিপ্লবী কবি, হ্যাঁ তোমার চেহারাটা দেখার জন্য আমি অনেক দিন আগে থেকেই প্ল্যান ছিল হৃদয়ে, কোনোদিন সাক্ষাৎ করার মতো সুযোগ আমি পাই নাই, আজকে কুমিল্লার জমিনে তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেছে, আমার মনটা ভরে গেছে। কবি নজরুল কাছে আসো। যুবক মানুষ কবি নজরুল কাছে গেলেন। ফুরফুরা শরীফের পীর সাহেব হুজুর, চেহারা বড় নুরানি ছিল, দাড়িগুলি সেই রকম ছিল, গ্র্যান্ডেড পূর্ণ আল্লাহর ওলি ছিলেন। এক কবি নজরুল আমার কাছে আসো। কবি নজরুল আল্লাহর ওলির কাছে গেলেন, একটু একটু কাঁপতাছেন, কথা কয় না। আপনারা কি মনে করেন মাহমুদুল্লাহ রিয়াদ শায়েখ আহমদুল্লাহর কাছে যাওয়ার পরে একটু কাঁপে নাই? কাঁপে নাই? হাই হাই, মাহমুদুল্লাহ রিয়াদের জীবনে ব্যাট হাতে লইয়া বলের টাচ কইরা বডির টোটাল শক্তি দিয়া একটা বলের 6টা রান নিছে নাই? তার কলিজাটার ভিতরে এত পাওয়ার থাকার পরেও শায়েখ আহমদুল্লাহর কাছে হাজির হওয়ার পরে একটু দুর্বল হবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা? কারণ উনি আলেম, অল বিশ্ব শায়েখ আহমদুল্লাহরে চিনে, কথা কয় না। আস-সুন্নাহ ফাউন্ডেশনে কোটি কোটি টাকা, শত কোটি টাকা হ্যাঁ গরিব অসহায় মানুষের কাছে বিলীন করে দেয় একটাই হুজুর শায়েখ আহমদুল্লাহ। আমরা দোয়া করি ওনার জন্য, আল্লাহ ওনাকে লম্বা হায়াত দান করুন।
নজরুল এই দিকে আয়। কাছাকাছি চলে যাওয়ার পরে একটু কাবে, হুজুর কি বলবেন আমাকে আমি জানি না। আল্লাহর ওলি আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহি আলাইহি কবি নজরুল ডাক দিয়ে কয়, নজরুল রে, আজকে তোরে পাইলাম, আমার সামনে দাঁড়িয়ে থাকবে, এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কবিতা বানাবে আর মুখ দিয়া বলবে আমি আবু বকর সিদ্দিকী শুনবো। আগের টিনা নতুন করে বানাইবে, এই না খারে থেকে বানাইবে, কথা কয় না। তুই বিদ্রোহী কবি, বিপ্লবী কবি, আমি খালি জীবন ভরা শুনছি, আজকে তোরে পাইছি। কবিতা বানাইলে বলি তোর এত রিচার্জ করতে হয় না, যখন যেখানে দাঁড়াস সেখানেই বানাস, এটা বাস্তব প্রমাণের জন্য এখানে দাঁড়াই বলবি, বানাবে আর বলবে, আমি শুনব, তখন বুঝবো অতীতের কথা সব রাইট। আলহামদুলিল্লাহ। বাটা জাতীয় কবি কি এমনিতেই হয়ে গেছে? আজ পর্যন্ত মানুষ ভুলে নাই, কেয়ামতের আগে বাঙালি ভুলবে না, এমন একটা কাজ জীবনে করে গেছে। আজ পর্যন্ত মানুষ ভুলে নাই, কেয়ামত পর্যন্ত বাঙালি কাজী নজরুলের কথা ভুলবে না, ঠিক কিনা? জাতীয় কবি বাংলাদেশে হ্যাঁ শত শত হাজার হাজার লক্ষ লক্ষ হবে, তবে কাজী নজরুল আর কেউ হবে না, ঠিক কিনা? নজরুল বলেন, জাতীয় কবি কবি নজরুল ইসলাম আল্লাহর ওলির চেহারার দিকে তাকায়। আল্লাহর ওলি গো অর্ডার করলে কবিতা বানাইতে হবে রাইট। আমি চেষ্টা করব এখানে দাঁড়িয়ে এই কবিতা বানাইতে, তবে ছোট্ট একটি শর্ত তোমার মানা লাগবে। অলি ডাক দিয়ে বলেন, এ কবি নজরুল, তোর আবার শর্ত কি? কবি নজরুল ডাক দিয়ে কয়, তুমি আল্লাহর ওলি, তোমার কানেকশন আল্লাহর সাথে ভালো, আমার এতটা কানেকশন নাই। তুমি অনেক দামি মানুষ, তুমি যেই লাইনের এই লাইনে থাইকা আমাকে অর্ডার করে দিয়েছো, আমার দুইটা অপশন বড় মানতে হবে। একটা অপশন হবে আজকের কবিতাটা ইসলামী মাইন্ডের হতে হবে, তুমি যেমন তেমন, কথা কয় না, তুমি যেমন তেমন। আজকে এটা ওয়াজের মঞ্চ, এখানে যদি কেউ গান গাইতে চায় তাহলে গজল গাইতে হবে, ইসলামী সঙ্গীত গাইতে হবে। একটা শিল্পী যদি বলে আমি একটা গান গাইতে চাই, তাহলে তার এনে চান্স দেওয়া হবে না, কারণ এটা এই স্টেজ না, ঠিক কিনা? অলি গো, তুমি যেমন তেমন কবিতা হইতে হইব। নাম্বার 2, আমি কবিতাটা বানাবো, তুমি আমাকে একটু সময় করে দিবে, আমি অজু কইরা পরে বানাবো। সুবহানাল্লাহ। কবি নজরুলের মতো বেটা আল্লাহর ওলি রে কয়, আল্লাহ আল্লাহর ওলি কবিতা বানামো, তবে শর্ত হলো আমার অজু করার সময় দিতে হবে। কি কবি হে, অজু করে কবিতা বানাবে। কবি নজরুলের চিন্তাধারা হইল আল্লাহর ওলি আমার কবিতা বানাইতে গেছে, কবিতাটা ইসলামী মাইন্ডের হতে হবে। ইসলামী মাইন্ডের সেন্টেন্সগুলি আমার মেমোরিতে আসে কিনা এটা তো আমি জানি না, তবে অজু করে স্টার্ট করলে অবশ্যই আল্লাহ আমারে দিব। এটার নাম হলো ইমান, এটার নাম ইমান। আমাদের এই ভরসা নাই, আমরা এই ভরসা করি না। আমরা কই ডাক্তার তো আছেই, লিভার গেছে গেলে কিসে, ডাক্তার তো আছেই, ডায়াবেটিস 31, এটা হ্যাঁ 13-তে নিয়ে আসবো, অসুবিধা কি? হ্যাঁ আল্লাহরে বলি না। পরে আল্লাহ কয় 31টার আমি 38 বানাইলাম, লিভার আমি পচাইলাম, কিডনি দুনুডা হ্যাঁ পিছনে রাস্তা দিয়ে বের করে দিলাম। পরে ডাক্তার আতায় দেয় কিডনি একটাও নাই। আছে না এরকম? আছে। সব করতে পারে, সব পড়ে। নজরুল বলং ঘুমাইতেছেন? আমি আমার আলোচনার সুরাটা শেষ করে লাইছি না, এখন তো স্টাডি করিনি, এখনো স্টার্ট হয়েছে না। চার দলের আলোচনা করলে কয়েক রাত লাগবে। কয় দল? চার দলের আলোচনা করলে কয়েক রাত চলে যাবে। আল্লাহ কয় এমন কোরআন আমি পৃথিবীতে নাজিল করি নাই, তুই 2-3 ঘন্টা কইলেই শেষ হয়ে যাবে। এই কোরআন আমি নাজিল করি নাই। হ্যাঁ, এটা বাইবেল না, এটা ইনজিল না, এটা তাওরাত না, এটা জাবুর না, এটা কোরআন। এটা দাউদের উপর দেই নাই, মুসার উপর দেই নাই, ইব্রাহিমের উপর দেই নাই, এটা ঈসার উপর দেই নাই, হ্যাঁ পয়গম্বর ইয়াহিয়ার উপর দেই নাই। আল্লাহ 104খানা কিতাব পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন ইন্টারন্যাশনাল কিতাব ইন্টারন্যাশনাল ব্যক্তির কাছে আমি আল্লাহ নাজেল করে দিয়েছি। যত বলবে এতই বের হবে, এটার গভীরতায় কেউ হাত দিতে পারবে না। এত এত বিশাল এই কোরআন। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা। এই সূরার ভিতরে আল্লাহ বলেন আলাম নাশরাহ লাকা সাদরাক।
এ নবী, আপনার বুকটা আমি আকাশের মতো বিশাল করে দিয়েছি। এই সূরার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নবী গো, আপনার সিনাটা, আপনার বুকটা আকাশের মতো বিশাল করে দিয়েছি। নবী বলেন, কেন আল্লাহ দিয়েছ? আল্লাহ তুমি আমার এই বুকটা আকাশের মতো বিশাল কেন বানালে? আদম আলাইহিস সালামের বুকটা আকাশের মতো বিশাল ছিল না। মুসা, ঈসা, ইয়াহিয়া, আইয়ুব, অন্য কোন পয়গাম্বরের বুকটা আকাশের মতো বিশাল ছিল না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধুরে, তোমার বুকটা আমি আকাশের মতো বিশাল করে বানাইছি। কেন আল্লাহ বানালি? আমার আল্লাহ ডাক দিয়া কয়, তোমার অগণিত উম্মত হবে, উম্মতের সাথে প্রেম ভালোবাসা বড় বিরল থাকবে গো নবী। সীমিত বুকের ভালোবাসা দিয়া ওদেরকে কেমনে আগলাবি? এই উম্মত হাসরের মাঠে কাঁদবে, উম্মতের উপরে ঝড় ঝাপটা চলে যাবে, উম্মতের উপরে সিডর চলে আসবে। উম্মত নেতার অভাবে হাসরের ময়দানে ঘুরতে থাকবে, নেতৃত্ব দেবার কাউকে পাইবে না। নবী গো, ওই দিন আমি আপনাকে একমাত্র নেতা বানাবো। বিদায় আপনার বুকটা আমি আল্লাহ আকাশের মতো বিশাল করেছি, বিশাল করে দিয়েছি, সীমিত না। আপনি এই বুকের ভিতরে যত কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন উম্মত ঢুকাইতে চান ঢুকবে। আমি ঢুকার লাইন করে দিয়েছি। আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার বুকটা আমি আকাশের চেয়েও বিশাল করেছি, আপনার ধৈর্য হিমালয়ের চেয়েও আর উন্নত করেছি। কথা কয় না? আপনাকে এতটা ধৈর্যশীল হওয়ার মতো এবিলিটি আমি আল্লাহ দিয়েছি। হিমালয় পর্বত আপনার উপর ছেড়ে দিলেও একবার আপনি উফ বলে শব্দ করবেন না। এত ধৈর্য আপনাকে দিয়েছি, তার কারণ কোটি কোটি মানুষের ধৈর্য আপনি একার ভিতরে আমি সেটিং দিয়েছি। এই নজরুল, এই দিকে আয়। ঘুমাইতেছেন? একবার যদি কইতো ঘুমাইতেছি আমি যাইতে পারতাম।
নজরুল, জি হ্যাঁ হুজুর, কবিতা বানাইতে হবে, অজু করে আসি। যাও অজু করে আসো। আল্লাহর ওলি মুসকি মুসকি আসে। এতদিন শুনলাম নামাজের আগে অজু হয়, এতদিন শুনলাম কোরআন তিলাওয়াতের আগে অজু হয়, এতদিন শুনলাম জিকিরের আগে অজু হয়, এতদিন শুনলাম মসজিদে ঢুকার আগে অজু হয়। কবি নজরুল রে, তুই আমারে জানালে কবিতা শুরু করার আগে অজু করে নিতে হয়। এমনিতেই তুই জাতীয় কবি না, বিদ্রোহী না, বিপ্লবী না, অযথাই তরে বানানো হয় নাই, গুণ আছে বিদায় বানাইতেছে। এই গুণগুলি থাকার কারণেই মানুষের এক সাইড দেখে কখনো মানুষটা উন্নত হয় না। এক সাইড দেখে হয়, এক সাইড দেখে মানুষ কখনো উন্নত হয় নাই। আমাদের বাংলাদেশে এমন বক্তা আছে কণ্ঠ নাই কিন্তু সেলিব্রিটি। কথা কয় না। আমাদের বাংলাদেশে এমন বক্তা আছে কালার নাই তবে সেলিব্রিটি। আমাদের বাংলাদেশে এমন বক্তা আছে উচ্চতা নাই তবে সেলিব্রিটি। এক সাইড থেকে মানুষকে ওজন দেওয়া যায় না, অনেকগুলি সাইড তার সাথে ম্যাচিং দিতে হয় রে বাবা, ঠিক কিনা? ম্যাচিং দিতে হয়, ম্যাচিং দিতে হয়, ম্যাচিং দিতে হয়। এ বন্ধু, আমার কথা আমি শেষের দিকে নিতে চাই। এই সূরার আলোচনা বাকি থাকবে, আগামীতে হবে ইনশা। বন্ধুরে আমার, কবি নজরুল রে ডাক দিয়া কয়, নজরুল রে আমারে হতবাক করে দিলে, আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। নামাজের আগে, সেহেরির আগে, জিকিরের আগে, তালিমের আগে, তেলাওয়াতের আগে, আজানের আগে, মসজিদে ঢুকার আগে অজু করতে হয়। এতদিন ভেবেছিলাম নজরুল নতুন করে জানাইলে কবিতা বানানোর আগে অজু করে নিতে হয়। তোরে বড় বেশি ভালো লাগলো রে নজরুল, অজু করবে। যতক্ষণ তুই অজু করস ততক্ষণ আমি দেখব তুই অজু করবি, আমি আবু বকর সিদ্দিকী দেখব তোর অজু। অজুর সাথে তোর এত প্রেম কেন? কুরআন শরীফের পরের স্থানের কিতাব হলো বুখারী শরীফ।
বুখারী শরীফ ইমাম বুখারী যখন বানায়, ইমাম বুখারী যখন লিখে, বুখারীর প্রথম প্রথম হাদিসটাই হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিস দিয়া বুখারী স্টার্ট। ইমাম বুখারী রান্নাঘরে, কিচেন রুমে, বেডরুমে, ওয়েটিং রুমে, বাড়িতে, দুয়ারে, উঠানে, বিশ্রায়, রাস্তার পারে, শ্যামল গাছের গোড়ায় কোথাও বসে ইমাম বুখারী বুখারী লেখেন নাই। ইমাম বুখারী চিন্তা করে দেখেছেন, আমি এমন কিতাব লিখব রে আল্লাহ বাবু গো, এই কিতাবের মানটা তুমি দিবে, পৃথিবীর মানুষের মান আমি নিতে চাই না। ইমাম বুখারী রিসার্চ করে দেখেছেন, আমি কোথায় বসে লিখব। আল্লাহ কোরআন পৃথিবীতে পাঠিয়েছেন, এই কোরআন লৌহে মাহফুজে লেখা ছিল, পর্যায়ক্রমে জগতের ভিতরে জিব্রাইলের মাধ্যমে আমাদের নবীর কাছে পাঠিয়েছেন। ইমাম বুখারী চিন্তা করলেন, কোরআনের স্থান হলো লৌহে মাহফুজ, আমি ইমাম বুখারীর স্থান হবে কাবা শরীফ। ইমাম বুখারী কাবায় চলে গেলেন, জমজম কূপের পানি দিয়া ওযু করেন, দুই রাকাত নামাজ পড়েন কাবাতে। কোথায়? দুই রাকাত নামাজ পড়েন কাবাতে, জমজম কূপের পানি দিয়া ওযু করেন, দুই রাকাত নামাজ পড়েন। নামাজের পরে মুরাকাবাই বসেন, মুরাকাবাই বসার পরে কলম লন। ইমাম বুখারী বুখারীর ভিতরে ইন্নামাল আমালু বিন্নিয়াত লেখা স্টার্ট করে দিলেন। এর দ্বারা প্রমাণ করে দিলেন এই কিতাব লেখার আগে ওযু করতে হবে, পবিত্র হতে হবে, তা হইলেই মানটা আমার আল্লাহ দিবে। কবি।